তুমি নিশ্চয়ই পেপার পত্রিকা, সোশ্যাল মিডিয়া অথবা টিভি চ্যানেলে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অলিম্পিয়াডের কথা শুনেছো। এর ভিতর ম্যাথ বা গণিত অলিম্পিয়াডের কথা তো অবশ্যই শুনেছো। তুমি হয়তো দেখেছো তোমারই বন্ধুদেরকে এসব অলিম্পিয়াডে মেডেল জিততে, অথবা কোনো বড় ভাইকে দেখেছো টিভি অথবা পত্রিকার পাতায় আন্তর্জাতিক অলিম্পিয়াডে অংশ নিতে। এগুলো দেখে তোমার হয়তো নিশ্চয়ই মনে হয়েছে, ইস যদি আমিও পারতাম। কখনো হয়তো চেষ্টাও করেছো, কিন্তু খুব বেশি দূর আগাতে পারোনি। কি বই পড়বো, কই থেকে পড়বো, কতক্ষণ পড়বো, কিভাবে পড়বো, তোমাদের এই সব সমস্যার সমাধান হবে কেবলমাত্র একটি কোর্সে। আমি তোমাদের সাজ্জাদ ভাইয়া, বিগত প্রায় 4 বছর ধরে অনলাইন এবং অফলাইনে হাজারখানেক শিক্ষার্থীকে পড়ানোর অভিজ্ঞতা থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি Math Olympiad Foundation Course A to Y। এই কোর্সটি হচ্ছে একটি কমপ্লিট প্যাকেজ, যা আমরা সাজিয়েছি খুবই যত্ন সহকারে ক্লাস 6 থেকে 10-এর জন্য, অর্থাৎ জুনিয়র এবং সেকেন্ডারি ক্যাটাগরির জন্য। গণিত অলিম্পিয়াডে প্রশ্ন আসে মূলত 4টি বিভাগ থেকে। বিভাগ 4টি হলো নাম্বার থিওরি, অ্যালজেব্রা, জিওমেট্রি এবং কম্বিনেটরিক্স। প্রথমে আমরা থিওরি ক্লাসের মাধ্যমে প্রতিটি বিষয়ের কনসেপ্ট ক্লিয়ার করেছি এবং এরপর সেই বিষয়গুলো সম্পর্কে তোমাদেরকে বিস্তারিত ধারণা দিয়েছি। এরপর করা হয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, সেই টপিকগুলো ধরে ধরে বিগত বছরে আসা প্রশ্নগুলো সলভ করা হয়েছে। আর গণিত অলিম্পিয়াডের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশই হলো প্রবলেম সলভিং। শেষ করার আগে আরেকটি কথা, গণিত অলিম্পিয়াডের উদ্দেশ্য কিন্তু কেবলই মেডেল অর্জন করা নয়, গণিতের প্রতি ভয় দূর করা, নিজের প্রবলেম সলভিং স্কিল বাড়ানো, গণিতকে আরও বেশি ভালোবাসা এবং সর্বোপরি গণিতের ভুবনে প্রবেশ করা। তোমাদের সবাইকে স্বাগতম আমাদের সাথে তোমাদের এই গণিতের অদেখা ভুবনের যাত্রায়।